চার নম্বর পুরস্কার আমি তোমাকে দেব। আমার ঘরে একটা সুন্দরী রমণী একটা কন্যা রয়েছে, যে অনেক সুন্দর, যার জন্য গোটা রোম সম্রাটের যুবকেরা বড় পাগল বাড়া। আমি আমার সুন্দরী রমণী কন্যাটাকে তোমার সাথে বিবাহ দিয়ে দেব। এ বাচ্চা বলেন, চারটা পুরস্কার পাওয়ার জন্য কি দেওয়া লাগবে জানাই দেন। বাচ্চা ডাক দিয়ে জানাই দেয়, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমার কাছ থেকে আমি কোনো সম্পদ চাই না, কোনো সম্পদ চাই না, তুমি একমাত্র ঈমানটা আমার কাছে দিয়ে দেবা। ঈমান যদি ছেড়ে দাও তাহলে আমি চারটা পুরস্কার তোমাকে দিয়ে দেব। এরপরে আব্দুল্লাহ ইবনে হুযাফার মাথা গরম না ঠান্ডা? আব্দুল্লাহ ইবনে হুযাফা ওই রোম সম্রাটের বাদশার সামনে দাঁড়ানোর পর সমস্ত সৈন্যবাহিনীদেরকে ডাক দিয়ে জানায় দেয়, আমার সৈন্যবাহিনীরা সকলে সাক্ষী থাকো। রোম সম্রাটের দিকে আঙ্গুল তুলে জানায় দেয়, এ রোম সম্রাটের কুকুর, তুই কি এমন হয়ে পড়েছ যে তোর কাছে আমার ঈমানটাকে বিক্রয় করা লাগবে? যে চারটা পুরস্কার তুই আমাকে দান করবি, আমার ঈমানের পাওয়ার তো এতটুক না, আমার ঈমানের দাম তো এতটুক না, আমার ঈমানের পাওয়ার এমন, তুই গোটা রোম সম্রাটের রাজ্য আমার দিলে আমি ঈমান দেব নাকি? গোটা পৃথিবীটাকে যদি আমার নামে পরিপূর্ণ লিখে দাও, তারপরে আমি আব্দুল্লাহ ঈমান দেব না। রোম সম্রাটের বাদশাকে আব্দুল্লাহ ইবনে হুযাফা কুকুর বলেছে। এবার রোম সম্রাটের বাদশার মাথা গরম না ঠান্ডা? রোম সম্রাটের মাথা গরম। রোম সম্রাটের বাদশা পরিপূর্ণ রাগান্বিত মেজাজ লইয়া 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 এরপরে রোম সম্রাটের বাদশা তার সমস্ত কারারক্ষীদেরকে ডাক দিয়ে জানাই দিল, আমার কারারক্ষীরা কই আছো, দ্রুত আব্দুল্লাহ ইবনে হুযাফাকে পরিপূর্ণ কারাগারের ভিতরে পাঠিয়ে দাও, কারণ আমি খুব সুন্দরভাবে তাকে চারটা অফার দিয়ে দিয়েছিলাম। এবার একটা আপনাদের প্রশ্ন থাকবে, হুজুর, এই সমস্ত সাহাবা কেরামদেরকে তাদেরকে আটক করার পর তাদের কারোর কিছু বলল না, একমাত্র আমির যিনি নেতা যে তাকে কেন বলল? আব্দুল্লাহ ইবনে হুযাফা তাকে এমন অফার কেন দিল? বাদশা খুব ভালো করে জানে, কোন দলের কোন সম্রাটের কোন গোত্রের নেতাকে যদি আগে ঘায়েল করা যায়, আগে কাজ করা যায়, তাহলে বাদ বাকিগুলো ঘায়েল করা মুখের ফুর ব্যাপার, বাদ বাকিগুলো ঘায়েল করা সামান্য ব্যাপার। যার কারণে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ঘায়েল করার চেষ্টা করেছিল, কিন্তু বাদশা সফল হয়েছে নাকি অসফল? অসফল হয়ে গেল, কোনো সফল হলো না।
আব্দুল্লাহ ইবনে হুযাফা তাকে এবার কারারক্ষীদেরকে ডাক দেওয়ার পর কারারক্ষীদেরকে জানায় দিল, আমার কারারক্ষীর দল, যাও যাও আব্দুল্লাহকে দ্রুত কারাগারের ভিতরে পাঠায় দাও। আব্দুল্লাহ ইবনে হুযাফা তাকে কারাগারের ভিতরে ডাক দিয়ে নিয়ে যাওয়ার পর কি পরিমাণে শাস্তি দিয়ে দিল। আব্দুল্লাহ ইবনে হুযাফা তার একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, পাঁচ দিন নয়, প্রায় এক সপ্তাহ যাবত তার কারাগারের রুমের ভিতরে কোনো পানীয় দেয় না, খাবারও দেয় না। আব্দুল্লাহ ইবনে হুযাফা কি পরিমাণে কষ্ট করে, কি পরিমাণে কষ্ট করে। তারপরে আব্দুল্লাহ বলে না, আমি ইমানটা দিয়ে দিতেছি, আমার এক গিলাস পানি দিয়ে দাও, আমি ইমানটা দিয়ে দিতেছি, আমার একটু খাবারের ব্যবস্থা করে দাও। এ দুনিয়ার মানুষ, একটু গভীর মনোযোগ দিয়ে একটু চিন্তা ফিকির করেন। আজকে ওই অবস্থা যদি আমাদের হইতো তাহলে আমাদের ইমানটা থাকতো না যাইতো, এটা আমরা কেউ জানি না, জানি না, জানি না। সাহাবায়ে কেরামদের দিকে তাকান, তারা জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, তারপরও তারা ঈমান দিতে রাজি না, ঠিক কিনা বলে? এরপরে এক সপ্তাহ যাবৎ কোনো খাবার দেয় না, পানি দেয় না। লাগাতার এক সপ্তাহ পর আব্দুল্লাহ ইবনে হুযাফা তার কারাগারের ভিতরে রোম সম্রাটের বাদশা কিছু সৈন্যদেরকে পাঠায় দিল, এ আমার সৈন্যর দল, যাও যাও, ওই বাদশা, আমি বাদশার আদেশ পরিপূর্ণ দিয়ে দিলাম, আব্দুল্লাহ ইবনে হুযাফা তার কারাগারের ভিতরে তোমরা চলে যাও, গিয়ে দেখো আব্দুল্লাহ ইবনে হুযাফা সে মৃত্যুবরণ করেছে নাকি জীবিত আছে। এরপরে কারারক্ষীরা আব্দুল্লাহ ইবনে হুযাফার কারাগারের সামনে যাওয়ার পর দেখে আব্দুল্লাহ ইবনে হুযাফা জীবিত আছে, নড়তেও পারে না, কথাও বলতে পারে না, এত পরিমাণে দুর্বল হয়ে গেল, কারণ এক সপ্তাহ যাবত খাবারও খায় নাই, পানিও পান করে নাই। কি পরিমাণে নির্যাতন করলো। বাংলার জমিনের ভিতরে আমরা দেখলাম জালেম ক্ষমতা পাওয়ার পর কি পরিমাণে মানুষের উপরে অত্যাচার আর জুলুম করলো, আয়না ঘরের মতো জঘন্য ঘরও বানাইলো, ঠিক কিনা? তাহলে কি পরিমাণে অত্যাচার আর জুলুম করলো। ঠিক তেমনই ওই আব্দুল্লাহ ইবনে হুযাফার উপরে অনেক ধরনের অত্যাচার করা হয়েছে, জুলুম করা হয়েছে। এক সপ্তাহ যাবত কোনো পানিও দেয় নাই, খাবারও দেয় নাই। আব্দুল্লাহ ইবনে হুযাফা শরীর সুস্থ নাকি অসুস্থ? মারাত্মক অসুস্থ হয়ে গেল, মারাত্মক দুর্বল হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে হুযাফার দিকে তাকায় কারারক্ষী মনে মনে চিন্তা করলো, আব্দুল্লাহ ইবনে হুযাফা মনে হয় আর বেশি সময় বাঁচবে না। কারারক্ষী এবার রোম সম্রাটের বাদশার দরবারে যাওয়ার পর বাদশার দরবারে যাওয়ার পর ডাক দে বলে, বাদশা, আব্দুল্লাহ ইবনে হুযাফার দরবারে আমরা গেছিলাম, তার কারাগারের ভিতরে আমরা গিয়ে দেখলাম আব্দুল্লাহ ইবনে হুযাফা তার অবস্থা খুব মারাত্মক অবস্থা, তার কঠিন অবস্থা। তার সামনে যদি আপনি পানি এবং খাবার না দেন তাহলে মনে হয় কিছু সময়ের ভিতরে সে মৃত্যুবরণ করতে পারে। রোম সম্রাটের বাদশা তো একেবারে ডাইরেক্ট কতল করবে না, ডাইরেক্ট মৃত্যু দেবে না, ডাইরেক্ট তাকে মারবে না, বরঞ্চ তাকে ধুকে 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 কষ্ট দিয়ে দিয়ে দেখবে সেই ঈমানটাকে ছাড়ে কিনা, সেই ঈমানটাকে পরিপূর্ণ বিক্রয় করে দেয় কিনা। যার কারণে আব্দুল্লাহ ইবনে হুযাফা কারাগারের ভিতরে এমত অবস্থায় পরিপূর্ণ কষ্ট করতেছে। রোম সম্রাটের বাদশা ডাক দিয়ে জানাই দিল, ও আবার কারারক্ষীরা, যাও যাও, আমার দরবার থেকে কিছু মদ মিশ্রিত পানি নিয়ে যাও এবং দ্বিতীয় নম্বরে কিছু শুকরের মাংস নিয়ে যাও, গিয়ে এবার আব্দুল্লাহ ইবনে হুযাফাকে পরিপূর্ণ খাইতে দাও। মদ মিশ্রিত পানি হালাল না হারাম? আরো জোরে বলেন। শুকরের মাংস হালাল নাকি হারাম? হালাল খাবার না দিয়ে হারাম খাবার কেন দিল?
ইমান নষ্ট।
একটাই মাত্র উদ্দেশ্য, ওই রোম সম্রাটের বাদশা খুব ভালো করে জানে, কোন মুসলমান ইমানদাররা যখন হারাম খাবার খায় তখন তাদের ইমানটা নষ্ট হয়ে যায়, তখন তাদের ইমানটা দুর্বল হয়ে যায়, তখন তাদের ইমানের পাওয়ারটা কমে যায়, কমে যায়, কমে যায়। যার কারণে আব্দুল্লাহ ইবনে হুযাফার ওই কারাগারের ভিতরে এক হলো মদ মিশ্রিত পানি দিয়ে দিল, দুই নম্বরে শুকরের মাংস দিয়ে দিল।
ঠিক।
এবার কারারক্ষী আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে যাওয়ার পর ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, ও রোম সম্রাটের বাদশা আপনার দরবারে কিছু খাবার পাঠাইছে, কিছু পানি পাঠাইছে, এটা হলো মদ মিশ্রিত পানি আর এটা হলো শুকরের মাংস। আব্দুল্লাহ ইবনে হুযাফার মাথা গিয়েছে বড্ড গরম হয়ে, এতদিন ধরে আমি না খেয়ে রয়েছি, আমি তো তোর কাছে কোনো খাবার চাই নাই, কিন্তু তাই বলে তুই আমার সামনে হারাম খাবার কেন আনলে? আব্দুল্লাহ ইবনে হুযাফা মদ মিশ্রিত পানি এবং শুকরের মাংসটাকে এমন ভাবে লাথি মেরে দিল। আব্দুল্লাহ ইবনে হুযাফা এমন লাথি মেরে দিল, মদ মিশ্রিত পানি এবং শুকরের মাংস অনেক দূরে ছিটকে গিয়ে পড়লো। কারারক্ষী আবার ভয় পেয়ে গেল। সেই আব্দুল্লাহ ইবনে হুযাফা কোনো নড়ার শক্তি ছিল না, কোনো কথা বলার শক্তি ছিল না, কিন্তু এখন এত পাওয়ার, এত শক্তি কেমনে আসলো? বেঈমানরা তো জানে না, বেঈমানরা তো এটা ভালো করে জানে না যে মুসলমানদের তাদের যত লাইনে কষ্ট দেখ না কেন, ইমানদারদেরকে যেভাবে কষ্ট দিক না কেন, যেভাবে তাদের উপরে অত্যাচার আর জুলুম করা হোক না কেন, মুসলমানদের যতই অত্যাচার করা হোক তারা শারীরিক লাইনে দুর্বল হইতে পারে, কিন্তু ইমানের লাইনে ইমানদাররা দুর্বল হয় না, ঠিক কিনা বলো?
এরপরে আব্দুল্লাহ ইবনে হুযাফা মদ মিশ্রিত পানি এবং শুকরের মাংসকে লাথি মারার পর কারারক্ষী এবার বাদশার দরবারে যাওয়ার পর বলে, ও রোম সম্রাটের বাদশা আব্দুল্লাহ ইবনে হুযাফার দরবারে আমরা এই মদ মিশ্রিত পানি এবং শুকরের মাংস নিয়ে গিয়েছিলাম, কিন্তু সে শুকরের মাংস খায় নাই, মদ মিশ্রিত পানিও পান করে নাই, বরং সেটাকে লাথি মেরে ছিটকে ফেলে দিয়েছে। এবার বাদশার মাথা গরম না ঠান্ডা? হ্যাঁ, বাদশার মাথা বড় গরম। রোম সম্রাটের বাদশা কারারক্ষীদেরকে ডাক দিয়ে জানায় দেয়, যাও যাও ওই আব্দুল্লাহ ইবনে হুযাফাকে আবার দরবারে নিয়ে আসো, আবার দরবারে নিয়ে আসো। কারারক্ষীরা এবার আব্দুল্লাহ ইবনে হুযাফাকে টানতে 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 নিয়ে আসে। আব্দুল্লাহ ইবনে হুযাফা নড়তেও পারে না, একটা পা সামনে বাড়াইবে, পাটা বাড়াইবে শক্তিটাও তার শরীরের ভিতরে নাই, কারণ কয় সপ্তাহ খায় নাই, আরো জোরে, কয় সপ্তাহ পানি পান করে নাই, আরো জোরে বলেন মিয়া, এক সপ্তাহ কোনো পানি পান করে নাই, কোনো খাবার খায় নাই।
এক সপ্তাহ, এক সপ্তাহ। এক সপ্তাহ।
এই আব্দুল্লাহ ইবনে হুযাফা ওই কারারক্ষীদের শরীরের উপরে ভর দিয়ে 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 ওই বাচ্চার সামনে যখন হাজির হইল, বাচ্চার মিজাজটা বড্ড গরম হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোর ঈমানের পাওয়ার কতটুক আমি আজকে শেষ দেখা দেখে ছাড়ব। এরপরে আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে রোম সম্রাটের বাদশা সমস্ত কারারক্ষীদেরকে ডাক দিয়ে জানাই দিল, ও আমার কারারক্ষীরা, যাও যাও ওই কারাগার থেকে কিছু সংখ্যক সাহাবীদেরকে আমি বাদশার দরবারে হাজির করো, আর একটা কড়ার ভিতরে গরম তেলের ব্যবস্থা করো। গরম তেলের ব্যবস্থা করলো কারারক্ষীরা। ওই গরম তেলের ভিতরে এক আল্লাহর বান্দাকে পরিপূর্ণ ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে তেলের ভিতরে কেমন যেন পড়ে ছাই ছাই হয়ে যাইতেছে, পড়ে পরিপূর্ণ ভুনা হয়ে যাইতেছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা এইটা দেখতেছে আর চোখের পানি টপ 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 করে পড়তেছে। ওই রোম সম্রাটের বাদশা ডাক দিয়ে জানাই দিল, আব্দুল্লাহ ইবনে হুযাফা, এবার বুঝি ভয় পাইছো, তোমরা যে বলো তোমাদের ঈমানের পাওয়ার নাকি অনেক বেশি, জীবনটা দিয়ে হলো ঈমানটাকে নাকি তুমি রক্ষা করবা, কিন্তু আজকে তোমার সামনে তোমার এক ভাইকে তেলের ভিতরে ছেড়ে দিলাম, সামান্য এত এতটুক দেখে তুমি কেন কান্না করতেছো, কেন কান্না করতেছো? এরপর আব্দুল্লাহ ইবনে হুযাফা রোম সম্রাটের বাদশাকে ডাক দিয়ে বলে, বাদশা, আমি তো এই তেলের ভিতরে এই আমার এক ভাইকে ছেড়ে দিয়েছেন, এই ভয়তে আমি কান্না করতেছি, বিষয়টা এমন না। তবে তুমি কি জন্য কান্না করতেছো জানায় দাও। রোম সম্রাটের বাদশার দিকে আঙ্গুল ইশারা করে জানায় দেয়, রোম সম্রাটের বাদশা, আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা কান্না করতেছি এই জন্য, আমার আল্লাহ কেন আমাকে একটা জীবন দান করলো? আমার আল্লাহ যদি আমাকে শত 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 জীবন দান করতো, আমি আমার সমস্ত জীবনগুলো আল্লাহর জন্য বিলীন করে দিতাম। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদা রাহে, দিনের পথে খোদা রাহে, জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এই।